প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আপনাদের বিশেষ অনুরোধে 2024-এ লোকসভা ভোটের নিরিখে বিজেপি কোন কোন বিধানসভা আসনে কত ভোটের মার্জিনে এগিয়ে আছে তা এই পর্বে প্রকাশ করব। এটি ফাইনাল পর্ব। 2024 সালে লোকসভা ভোটের প্রেক্ষিতে বিজেপি 294টি আসনের মধ্যে 92টি বিধানসভা আসনে এগিয়েছিল। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন সংখ্যা 294টি। ম্যাজিক ফিগার অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 148টি বিধানসভা আসন। প্রথম পর্বের সমীক্ষায় আমি 42টি বিধানসভা আসনের ফলাফল দেখিয়েছিলাম। আজ বাকি বিজেপি যে 50টি বিধানসভা আসনে কত মার্জিনে কোন বিধানসভা এগিয়েছিল তা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। 2024-এর লোকসভার হিসেবে বিজেপি সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদের জঙ্গিপুর বিধানসভা আসনে 3266 ভোটের ব্যবধানে এগিয়েছিল। মুর্শিদাবাদের বুড়োয়ান বিধানসভা আসনে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসের তুলনায় গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে 558টি ভোটের সামান্য মার্জিনে এগিয়েছিল। মুর্শিদাবাদ বিধানসভা আসনে বিজেপি তৃণমূল প্রার্থীর তুলনায় 2024-এর লোকসভার হিসাবে 7851 ভোটের ব্যবধানে এগিয়েছিল। নদিয়ার তেহট্ট বিধানসভা আসনে বিজেপি 24-এর লোকসভার হিসেবে এগিয়েছিল 8356 ভোটে। তেহট্টের এমএলএর মৃত্যু হয়েছে, সুতরাং কিছুদিনের পরেই এখানে উপনির্বাচন হবে। নদিয়ার কৃষ্ণনগর উত্তর বিধানসভা আসনে বিজেপি তৃণমূল প্রার্থীর তুলনায় 53,470 ভোটের বিশাল ব্যবধানে গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে। কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা আসনে বিজেপি 8,938 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় লোকসভা ভোটের প্রেক্ষিতে এগিয়ে আছে। নদিয়ার আরেক বিধানসভা আসন শান্তিপুর বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা নির্বাচনের হিসাবে এগিয়ে আছে 29,947 ভোটের একটা সলিড মার্জিনে। রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা আসনে বিজেপি প্রার্থী লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে 34,199 ভোটের একটা ভালো মার্জিনে। নদিয়া জেলার গুরুত্বপূর্ণ বিধানসভা আসন কৃষ্ণগঞ্জ বিধানসভা আসনে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে 27,125 ভোটের একটা সম্মানজনক মার্জিনে। রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের তুলনায় 39,399 ভোটের একটা সলিড মার্জিনে এগিয়ে আছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনেও বিজেপি প্রার্থী এগিয়ে আছে। গত লোকসভা নির্বাচনের হিসেবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসের তুলনায় 36,936 ভোটের একটা ভালো মার্জিনে এগিয়ে আছে। চাকদহ বিধানসভা আসনেও বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে 23,720 ভোটের ব্যবধানে। নদিয়ার আর এক বিধানসভা আসন কল্যাণী বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচন হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় 10,422 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। নদিয়ার হরিণঘাটা বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূলের তুলনায় এগিয়ে আছে 10,769 ভোটের ব্যবধানে।
বাগদা বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়ে আছে 10,614 ভোটের ব্যবধানে। উত্তর 24 পরগনার আর এক বিধানসভা আসন বনগাঁ উত্তর বিধানসভায় বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূলের তুলনায় 25,036 ভোটের একটা সম্মানজনক মার্জিনে এগিয়ে আছে। বনগাঁ দক্ষিণ বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে 18,677 ভোটের একটা সলিড মার্জিনে। উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা বিধানসভা আসনে বিজেপি গত নির্বাচনের হিসাবে এগিয়ে আছে 27,005 ভোটের একটা ভালো মার্জিনে। ভাটপাড়া বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল 17,463 ভোটের ব্যবধানে। কলকাতা লাগোয়া বিধাননগর বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি তৃণমূলের তুলনায় এগিয়ে আছে 11,156 ভোটের ব্যবধানে। বসিরহাট লোকসভার অন্তর্গত বহুচর্চিত সন্দেশখালী বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় 8,387 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। কলকাতার জোড়াসাঁকো বিধানসভা আসনে বিজেপি 24-এর লোকসভা নির্বাচনে এগিয়েছিল 7,401 ভোটের ব্যবধানে। কলকাতার আরেক বিধানসভা আসন শ্যামপুকুর বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা নির্বাচনের হিসেবে এগিয়ে আছে মাত্র 1,599 ভোটে। শ্যামপুকুর বিধানসভার এমএলএ হলেন তৃণমূল কংগ্রেসের শশী পাঁজা। হুগলির চুঁচুড়া বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি 8,264 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। হুগলির আর এক বিধানসভা আসন বলাগড় বিধানসভা আসনেও বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় 5,947 ভোটের সামান্য ব্যবধানে এগিয়ে আছে। হুগলির সপ্তমগ্রাম বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে এগিয়ে আছে মাত্র 2,492 ভোটের ব্যবধানে। হুগলির পুরশুড়া বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে এগিয়ে আছে 22,892 ভোটের একটা সম্মানজনক মার্জিনে। হুগলির আর এক বিধানসভা আসন গোঘাট বিধানসভায় বিজেপি 24-এর লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে 5,886 ভোটের ব্যবধানে। হুগলির খানাকুল বিধানসভা আসনে বিজেপি প্রার্থী 24-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে 17,122 ভোটের ব্যবধানে। এবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুক বিধানসভা আসনে বিজেপি এগিয়ে আছে 20,461 ভোটের ব্যবধানে 24-এর লোকসভা নির্বাচনের হিসাবে। পূর্ব মেদিনীপুরের আর এক বিধানসভা আসন পাঁশকুড়া পূর্ব বিধানসভা আসনেও বিজেপি গত লোকসভা নির্বাচনের নিরিখে এগিয়ে আছে 2,721 ভোটের সামান্য মার্জিনে। পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি এগিয়ে আছে 9,948 ভোটের ব্যবধানে। পূর্ব মেদিনীপুরের আর এক বিধানসভা আসন নন্দকুমার বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি প্রার্থী 7,953 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়ে রয়েছে।
পূর্ব মেদিনীপুরের মহিষাদল বিধানসভা আসনে বিজেপি 2024-এর লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে 9,454 ভোটের ব্যবধানে। হলদিয়া বিধানসভা আসনে 2024-এর লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে 18,501 ভোটের ব্যবধানে। নন্দীগ্রাম বিধানসভা আসনে বিজেপি প্রার্থী 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের তুলনায় 8,200 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি এগিয়েছিল 842 ভোটের সামান্য মার্জিনে। কাঁথি উত্তর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে এগিয়ে আছে 7,099 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায়। কাঁথি দক্ষিণ বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে 18,774 ভোটের একটা সম্মানজনক ব্যবধানে। ভগবানপুর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের নিরিখে তৃণমূল কংগ্রেসের তুলনায় মাত্র 585 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে। খেজুরি বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল 20,283 ভোটের একটা সলিড মার্জিনে। পূর্ব মেদিনীপুরের রামনগর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল প্রার্থীর তুলনায় এগিয়ে রয়েছে 9,168 ভোটের ব্যবধানে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় মাত্র 176 ভোটের ব্যবধানে এগিয়েছিল। এগরা বিধানসভা আসনে 2024-এ লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়ে রয়েছে 8,998 ভোটের ব্যবধানে। খড়গপুর সদর বিধানসভা আসনে বিজেপি 2024-এ লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে রয়েছে 21,906 ভোটের একটা সম্মানজনক ব্যবধানে। বাঁকুড়া বিধানসভা আসনে 2024-এ লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে রয়েছে 16,312 ভোটের ব্যবধানে। পুরুলিয়ার বাঘমুন্ডি বিধানসভা আসনে গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে রয়েছে 11,240 ভোটের ব্যবধানে। উত্তর 24 পরগনার হাবড়া বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে 19,933 ভোটের একটা সলিড মার্জিনে। তো বন্ধুরা, 2026-এ বিধানসভা নির্বাচনে ম্যাজিক ফিগার 148টি আসনের লক্ষ্যে বিজেপি এখন থেকেই ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ জুটি রাজ্যে দু দুটি নির্বাচনী জনসভা করেছেন এবং বিজেপি নেতাকর্মীদের ভোকাল টনিক দিয়ে গেছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতা দখলের জন্য মরিয়া হয়ে উঠেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন। যারা চ্যানেলে নূতন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।